কৃষ্ণ। জন্মাষ্টমীর পরবর্তী একাদশী ব্রত অন্নদা একাদশী ব্রত পালন করতে হবে 19শে আগস্ট 2025 মঙ্গলবার। আজকে আমরা অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা এবং পালনের সময়সূচি আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো অন্নদা একাদশী হচ্ছে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। জন্মাষ্টমী হচ্ছে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী ব্রত, আর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত হচ্ছে অন্নদা একাদশী ব্রত। সারা বিশ্বের প্রায় সকল স্থানেই এই ব্রত একই দিনে অর্থাৎ 19শে আগস্ট মঙ্গলবার পালন করতে হবে। অবশ্যই আপনারা সঠিকভাবে এই একাদশী অন্নদা একাদশী ব্রতটি পালন করবেন। তো একাদশী ব্রতের আগের দিন রাত্রি 11টা 11:30টার মধ্যে অন্ন বা রুটি গ্রহণ করে দন্ত মাজন করে নেবেন। একাদশীর ক্ষেত্রে সকল প্রকার রবিশস্য বর্জনীয়। যাদের পক্ষে নির্জল উপবাস থাকা সম্ভব সেটি সর্বোত্তম, কিন্তু যাদের পক্ষে সম্ভব নয় তারা যেহেতু জন্মাষ্টমীর ব্রতের পরবর্তী ব্রত অনেকেই নির্জলা উপবাস রাখতে পারবেন না এই একাদশী ব্রত, সেক্ষেত্রে আপনারা পর্যাপ্ত পরিমাণে ফলমূলাদি গ্রহণ করে একাদশী ব্রতটি পালন করতে পারবেন। ফল, জল, দুধ, কাঠবাদাম, কাজু বাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, সাবুদানার পায়েস, সাবুদানা ফ্রাই, সাবুদানার পোলাও, আলু কুমড়ার সবজি প্রভৃতি গ্রহণ করতে পারবেন। এবং এগুলি রান্নার ক্ষেত্রে কিন্তু অবশ্যই শুদ্ধ বিশুদ্ধ ঘি এবং সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। আর একাদশীতে বেশি বেশি হরিনাম জপ, মঙ্গল আরতি, বিশেষ ভাবে সেবা পূজা, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প নিবেদন করবেন, তুলসীতে জল দান করবেন, তুলসী আরতি, তুলসী পরিক্রমা করবেন এবং বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভাগবত যথাযথ শাস্ত্র অধ্যয়ন করবেন এবং নির্দিষ্ট যে একাদশী ব্রত মাহাত্ম্য কথাটি আছে সেটাই পাঠ করবেন, অর্থাৎ অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ করবেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারেন। একাদশীর পরদিন পারণ রয়েছে। সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন, রুটি, যে কোনো প্রকার রবিশস্য গ্রহণ করে পালন করবেন। আবার একটা নির্দিষ্ট কথা হচ্ছে, একাদশীতে কিন্তু পঞ্চরবিশস্য বর্জন, সকল প্রকার পঞ্চরবিশস্য বর্জনীয় একাদশী ব্রতের দিন।
এর মধ্যে আরও কিছু রবি শস্য রয়েছে যেগুলি অনেকেরই কনফিউশন থাকে বা ধারণা থাকে, হ্যাঁ এগুলো গ্রহণ করা যাবে কি যাবে না। তো সেগুলো হচ্ছে কাউন, সেমাদানা, বাজরা, চিয়া সিড, ওটস, বাকহুইট। এগুলো কিন্তু না জেনে অনেকে গ্রহণ করেন। এগুলো কিন্তু একাদশীতে বর্জনীয়। একাদশীতে পঞ্চরবি শস্য বর্জনীয়। আপনারা সকলেই সঠিকভাবে অন্নদা একাদশী ব্রতটি পালন করবেন। অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য কথাটি, এটি ভদ্রাবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনিতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে তা শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চন এই ব্রতে পালনে করেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণে রাশি রাশি পাপ দূরীভূত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। তিনি পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সততা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করলেও সত্যরক্ষার্থে দৃঢ়নিষ্ঠ প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র ও কর রূপের গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিবারাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিরকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত অগ্রিম আগামী 7 দিনের পরেই এই তিথির আবির্ভাব হবে। এই দিন উপবাস করে রাত্রি জাগরণ করলে এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপক্ষয় হবে। হে রাজন, আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। একথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূরীভূত হলো। হে মহারাজ, এই ব্রত প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্তি হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্রও জীবিত হলো। আকাশ থেকে দৈববাণী ও বিন্দু বাদ্য ও পুষ্পবরণ করতে লাগলেন। নিকণ্ঠক রাজ্য সুখে ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করে তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে, অবশেষে দিব্য ধামে গমন করে। এই ব্রতের মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। এই ছিল অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এবারে অন্নদা একাদশী ব্রতের দিন এবং পরদিন পালনের সময়সূচি দেওয়া হচ্ছে। বাংলাদেশে ব্রতের দিন হচ্ছে 19শে আগস্ট, পালনের টাইম হচ্ছে 20 আগস্ট 5টা 22 থেকে 9টা 46, পশ্চিমবঙ্গ 5টা 15 থেকে 9টা 30, দিল্লি 5টা 52 থেকে 10টা 13, বৃন্দাবন 5টা 52 থেকে 10টা 12, উত্তরপ্রদেশ 5টা 40 থেকে 10টা, মুম্বাই সহ মহারাষ্ট্র 10টা 30 থেকে 6টা 20 থেকে 10টা 34, পুনে মহারাষ্ট্র 6টা 17 থেকে 10টা 38, নাগপুর মহারাষ্ট্র 5টা 53 থেকে 10টা 9, চেন্নাই সহ তামিলনাড়ু 5টা 37 থেকে 10টা 7, ভুবনেশ্বর সহ উড়িষ্যা 5টা 27 থেকে 9টা 42, ঝাড়খণ্ড 5টা 25 থেকে 9টা 42, বিহার 5টা 22 থেকে 9টা 40, ছত্তিশগড় 5টা 41 থেকে 9টা 57, শিলং মেঘালয় 5টা 57 থেকে 9টা 17, গুয়াহাটি আসাম 5টা 57 থেকে 9টা 17, ত্রিপুরা সহ আগরতলা 5টা 2 থেকে 9টা 17, 9টা 19, মিজোরাম 4টা 56 থেকে 9টা 12, মণিপুর 4টে 50 থেকে 9টা 8, নাগাল্যান্ড 4টে 46 থেকে 9টা 5, অরুণাচল প্রদেশ 4টে 50 থেকে 9টা 9, সিকিম 5টা 8 থেকে 9টা 29, উত্তরাখণ্ড 5টা 42 থেকে 10টা 5, হিমাচল প্রদেশ 5টা 48 থেকে 10টা 12, পাঞ্জাব 5টা 57 থেকে 10টা 20, হরিয়ানা 5টা 55 থেকে 10টা 17, রাজস্থান 6টা 8 থেকে 10টা 28, গুজরাট 6টা 21 থেকে 10টা 37, মধ্যপ্রদেশ 5টা 53 থেকে 10টা 10, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা 6টা থেকে 10টা 17, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ 5টা 40 থেকে 9টা 53, গোয়া 5টা 19 থেকে 10টা 31, ব্যাঙ্গালোর 6টা 7 থেকে 10টা 17, কেরালা 6টা 17 থেকে 10টা 23, জম্মু কাশ্মীর 5টা 57 থেকে 10টা 21, আন্দামান নিকোবর 5টা 8 থেকে 9টা 17, নেপাল 5টা 36 থেকে 9টা 46, ভুটান 5টা 34 থেকে 9টা 54, শ্রীলঙ্কা 6টা 4 থেকে 10টা 10, মালদ্বীপ 6টা 2 থেকে 10টা 6, মায়ানমার 5টা 57 থেকে 10টা 1, পাকিস্তান 5টা 33 থেকে 9টা 58। তো কিছু স্থানের, সারা বিশ্বের কিছু স্থানের পালনের সময়সূচি দেওয়া রয়েছে। এই হলো অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা এবং পরদিন পালনের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। হরে কৃষ্ণ। সকলে অন্নদা একাদশী সঠিকভাবে সঠিক নিয়মে পালন করো। হরে কৃষ্ণ।